দেখেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম চেনেন তো সবাই?
দেখেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম চেনেন তো সবাই?
আমাদের কি হয়?
আমাদের কি হয়?
আমাদের কি হয়?
আমাদের কি হয়?
অনেকের কইতে শরম লাগে, কারণ আরো তো অনেকের আব্বা বানায় আনছে।
অনেকের কইতে শরম লাগে, কারণ আরো তো অনেকের আব্বা বানায়।
আমাদের কি হয়?
আমাদের কি হয়?
আমাদের কি হয়?
আমাদের কি হয়?
মুসলিম উম্মার জাতির পিতা, সে উম্মাহ বাংলাদেশেই থাকুক আর আরবেই থাকুক, আফগানিস্তানেই থাকুক আর আমেরিকা কানাডাই থাকুক, মুসলিম উম্মার জাতির পিতা কে?
মুসলিম উম্মাহর জাতির পিতা, সেই উম্মাহ বাংলাদেশেই থাকুক আর আরবেই থাকুক, আফগানিস্তানেই থাকুক আর আমেরিকা কানাডাই থাকুক, মুসলিম উম্মার জাতির পিতা কে?
মিল্লাত আবিকুম ইব্রাহিম।
মিল্লাত আবিকুম ইব্রাহিম।
আল্লাহই বলেছেন তোমরা তোমাদের বাবা, তোমাদের পিতা ইব্রাহিমের আদর্শকে আঁকড়ে ধরো।
আল্লাহ বলেছেন তোমরা তোমাদের বাবা, তোমাদের পিতা ইব্রাহিমের আদর্শকে আঁকড়ে ধরো।
তা আব্বা ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাম নমরুদের সামনে গিয়ে যুক্তি দেখাচ্ছেন, দেখো নমরুদ, আমি যে রবের দাওয়াত দিচ্ছি তার পরিচয় শোনো।
আব্বা ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাম নমরুদের সামনে গিয়ে যুক্তি দেখাচ্ছেন, দেখো নমরুদ, আমি যে রবের দাওয়াত দিচ্ছি তার পরিচয় শোনো।
রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রবের পরিচয় তিনি জীবন দেন, আমার রবের পরিচয় তিনি মরণ দেন।
রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রবের পরিচয় তিনি জীবন দেন, আমার রবের পরিচয় তিনি মরণ দেন।
কত সুন্দর কথা, কত সরল যুক্তি, যেটা বুঝতে শিক্ষিত হওয়া লাগে না, পিএইচডি ডিগ্রিধারী হওয়া লাগে না, ডক্টর ইঞ্জিনিয়ার হওয়া লাগে না, সবাই বুঝবে, অশিক্ষিত লোক বুঝবে, মরুভূমির বেদুইনও বুঝবে।
কত সুন্দর কথা, কত সরল যুক্তি, যেটা বুঝতে শিক্ষিত হওয়া লাগে না, পিএইচডি ডিগ্রিধারী হওয়া লাগে না, ডক্টর ইঞ্জিনিয়ার হওয়া লাগে না, সবাই বুঝবে, অশিক্ষিত লোক বুঝবে, মরুভূমির বেদুইনও বুঝবে।
কত সুন্দর যুক্তি।
কত সুন্দর যুক্তি।
আমার রবের পরিচয় তিনি জীবন দেন, আমার রবের পরিচয় তিনি মরণ দেন।
আমার রবের পরিচয় তিনি জীবন দেন, আমার রবের পরিচয় তিনি মরণ দেন।
এই বাতিল তাগুত নমরুদ বলে উঠলো, আনা উহয়ী ওয়া উমীত, আরে আমিও তো জীবন দেই, আমিও তো মরণ দেই।
এই বাতিল তাগুত নমরুদ বলে উঠলো, আনা উহয়ী ওয়া উমীত, আরে আমিও তো জীবন দেই, আমিও তো মরণ দেই।
আরে কেমনে তুই জীবন দেস, কেমনে তুই মরণ দেস?
আরে কেমনে তুই জীবন দেস, কেমনে তুই মরণ দেস?
জেলখানা থেকে দুইটারে ডাকায় আনলো কয়েদি।
জেলখানা থেকে ডাকায় আনলো কয়েদি।
আনানোর পর সে যেহেতু গণতান্ত্রিক শাসক না, জনগণের শাসক হলে জনগণের কাছে জবাবদিহি লাগে, কারণ তার ভোটে হারার ভয় থাকে।
আনানোর পর সে যেহেতু গণতান্ত্রিক শাসক না, জনগণের শাসক হলে জনগণের কাছে জবাবদিহি লাগে, কারণ তার ভোটে হারার ভয় থাকে।
আর যদি একনায়ক হয়, ভোটেরই ব্যবস্থা না থাকে, তার আবার কিসের ভয়?
আর যদি একনায়ক হয়, ভোটের ব্যবস্থা না থাকে, তার আবার কিসের ভয়?
সে তো ফ্যাসিবাদী হবে, স্বৈরাচারী হবে, নৈরাজ্য সৃষ্টিকারী হবে, জবাবদিহি তার পরোয়া করবে না।
সে তো ফ্যাসিবাদী হবে, স্বৈরাচারী হবে, নৈরাজ্য সৃষ্টিকারী হবে, জবাবদিহি তার পরোয়া করবে না।
তো নমরুদ এখন ডেকে এনে বিচার বহির্ভূত ভাবে একটারে হত্যা করলো, কল্লা ফেলে দিল জল্লাদকে আদেশ দিয়ে, আর একটারে বিনা বিচারে খালাস দিয়ে দিল, ছেড়ে দিল।
তো নমরুদ এখন ডেকে এনে বিচার বহির্ভূত ভাবে একটারে হত্যা করলো, কল্লা ফেলে দিল জল্লাদকে আদেশ দিয়ে, আর একটারে বিনা বিচারে খালাস দিয়ে দিল, ছেড়ে দিল।
বলল, এই যে দেখ, এই যে যেইটারে মারলাম এইটারে মরণ তো আমি দিছি, তোর আল্লাহ তো দেয় নাই, আমি আদেশ দিছি জল্লাদে কল্লা ফালাইছে, তাহলে মরণ আমি দিছি, আর ওইটারও চাইলে তো মারতে পারতাম, মারি নাই, ছাইরা দিছি, তাহলে আমি জীবনও দিছি।
বলল, এই যে দেখ, এই যে যেইটারে মারলাম এইটারে মরণ তো আমি দিছি, তোর আল্লাহ তো দেয় নাই, আমি আদেশ দিছি, জল্লাদে কল্লা ফালাইছে, তাহলে মরণ আমি দিছি, আর ওইটারও চাইলে তো মারতে পারতাম, মারি নাই, ছাইরা দিছি, তাহলে আমি জীবনও দিছি।
তো তুই কিসের কথা কস?
তো তুই কিসের কথা কস?
তোর রবের পরিচয় যদি হয় জীবন দেয় আর মরণ দেয়, আমিও তো জীবন দেই, আমিও মরণ দেই, তাইলে তুই কি কইতে চাস আমি তোর রব?
তোর রবের পরিচয় যদি হয় জীবন দেয় আর মরণ দেয়, আমিও তো জীবন দেই, আমিও মরণ দেই, তাইলে তুই কি কইতে চাস আমি তোর রব?
ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন যে দুনিয়ার মধ্যে বাতিল যেগুলো হয় এগুলোর মাথায় গোবর থাকে, আর যারা হকের মোকাবেলায় ময়দানে নামে ওদের মস্তিষ্কে গোবরের পরিমাণ আরেকটু বেশিই থাকে।
ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন যে দুনিয়ার মধ্যে বাতিল যেগুলো হয় এগুলোর মাথায় গোবর থাকে, আর যারা হকের মোকাবেলায় ময়দানে নামে ওদের মস্তিষ্কে গোবরের পরিমাণ আরেকটু বেশি থাকে।
না হলে দেখেন নমরুদ এত বড় একজন রাজনীতিবিদ, তার সময়ে দুনিয়ার শ্রেষ্ঠতম রাজনীতিবিদ, রাজনীতি করতে শিক্ষা না লাগলেও কম লাগলেও মাথা জ্ঞান বুদ্ধি কিন্তু পুরোপুরি লাগে।
না হলে দেখেন নমরুদ এত বড় একজন রাজনীতিবিদ, তার সময়ে দুনিয়ার শ্রেষ্ঠতম রাজনীতিবিদ, রাজনীতি করতে শিক্ষা না লাগলেও কম লাগলেও মাথা জ্ঞান বুদ্ধি কিন্তু পুরোপুরি লাগে।
বহু রাজনীতিবিদ এমন আছে ভালো মতো স্বাক্ষর করতে পারে না, কিন্তু মাথা আছে এমন মাথা একেবারে পুরো এলাকারে ভাইজা খাইতে পারে।
বহু রাজনীতিবিদ এমন আছে ভালো মতো স্বাক্ষর করতে পারে না, কিন্তু মাথা আছে এমন মাথা একেবারে পুরো এলাকার ভাইজা খাইতে পারে।
রাজনীতি করতে মাথা লাগে না?
রাজনীতি করতে মাথা লাগে না?
আরে লাগে কি না?
আরে লাগে কি না?
যদি মাথা না নিয়ে রাজনীতিতে নামে একুলো যায় ওকুলো যায়, পিডা নিয়েও খায়, ঠেঙ্গা নিয়েও খায়, আর জীবনে যে রাজত্বের স্বপ্ন দেখে সেইটাও কোনোদিন আর ঘরে আহে না।
যদি মাথা না নিয়ে রাজনীতিতে নামে একুলো যায় ওকুলো যায়, পিঠা নিয়েও খায়, ঠেঙ্গা নিয়েও খায়, আর জীবনে যে রাজত্বের স্বপ্ন দেখে সেইটাও কোনোদিন আর ঘরে আহে না।
তো এখন নমরুদ এত বড় রাজনীতিবিদ, এত বড় মাথাওয়ালা, কিন্তু হকের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে যখন কথা বলতে আসলেন তার যুক্তির অবস্থা দেখেন।
এখন নমরুদ এত বড় রাজনীতিবিদ, এত বড় মাথাওয়ালা, হকের ব্যাপারে দ্বীনের ব্যাপারে যখন কথা বলতে আসলেন যুক্তির অবস্থা দেখেন, এই যুগের বাতিলগুলোকেও দেখবেন, এমনি তারা তাদের বিষয়ে যখন কথা বলবে বিদ্যার বুদ্ধি ঝরে পড়বে, কিন্তু ইসলাম নিয়ে যখন কথা বলতে আসবে এমন হাস্যকর কথা বলবে, আমাদের মাদ্রাসার নুরানি মক্তবের বাচ্চারাও হাসবে।
এই যুগের বাতিলগুলোকেও দেখবেন, এমনি তারা তাদের বিষয়ে যখন কথা বলবে বিদ্যার বুদ্ধি ঝরে পড়বে, কিন্তু ইসলাম নিয়ে যখন কথা বলতে আসবে এমন হাস্যকর কথা বলবে, আমাদের মাদ্রাসার নুরানি মক্তবের বাচ্চারাও হাসবে। হয় না এরকম?
হয় না এরকম?
এমন হাস্যকর কথা বলে গ্রামের লোকেরাও টিটকারি মারে, চায়ের দোকানেও ঝড় বয়ে যায়, বাসের মধ্যেও মানুষ সমালোচনা বয়ে দেয়, কারণ সবাই বোঝে যে এইটা হলো চরম বলদামি মার্কা কথা।
এমন হাস্যকর কথা বলে গ্রামের লোকেরাও টিটকারি মারে, চায়ের দোকানেও ঝড় বয়ে যায়, বাসের মধ্যেও মানুষ সমালোচনা বয়ে দেয়, কারণ সবাই বোঝে যে এইটা হলো চরম বলদামি মার্কা কথা।
হয় না?
হয় না?
আরে হয় কি না?
আরে হয় কি না?
তো এখন বাতিল নমরুদ এই যুক্তি দিল, আমি জীবন দেই আমি মরণ দেই।
তো এখন বাতিল নমরুদ এই যুক্তি দিল, আমি জীবন দেই আমি মরণ দেই।
ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন এত সহজেই পাগলে বুঝবে না, ওরে ছাই দিয়ে ধরতে হবে যাতে এদিকেও যেতে না পারে ওদিকেও যেতে না পারে।
ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন এত সহজেই পাগলে বুঝবে না, ওরে ছাই দিয়ে ধরতে হবে যাতে এদিকেও যেতে না পারে ওদিকেও যেতে না পারে।
তিনি বললেন আচ্ছা বাবাজি বুঝলাম, তাহলে দেখো আল্লাহ তাআলা আমার রব যিনি, তিনি পূর্বাকাশ থেকে সূর্যকে ওঠান, পশ্চিম আকাশে ডুবান, তুমি তো দাবি করো তুমি রব, ফাতি বিহা মিনাল মাগরিব, তাহলে তুমি মাত্র একবার, আল আমরু লা ইয়াক্তাজি তাকরার ওয়া লা ইয়াহতামিলুহু, তার মানে একবার, মাত্র একবার তুমি পারলে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও দেখি।
তিনি বললেন আচ্ছা বাবাজি বুঝলাম, তাহলে দেখো আল্লাহ তাআলা আমার রব যিনি, তিনি পূর্ব আকাশ থেকে সূর্যকে ওঠান, পশ্চিম আকাশে ডুবান, তুমি তো দাবি করো তুমি রব, ফাতি বিহা মিনাল মাগরিব, তাহলে তুমি মাত্র একবার, আল আমরু লা ইয়াক্তাজি তাকরার ওয়া লা ইয়াহতামিলুহু, তার মানে একবার, মাত্র একবার তুমি পারলে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও দেখি।
এখন সূর্যকে জেলখানার কয়দিন যে ডাকাইয়া আনবে, দশটা বিশটা বাড়ি দিবে, পায়ে ডান্ডা বেরি পরায়া দিবে, হাতে হাত করা পরায়া দিবে, কোমরে রশি লাগাবে, মাথায় হেলমেট লাগাবে, আর ইচ্ছা মতো টর্চার করে তারপর জোর করে স্বীকারোক্তি আদায় করবে।
এখন সূর্যকে জেলখানার কয়দিন ডাকাইয়া আনবে, দশটা বিশটা বাড়ি দিবে, পায়ে ডান্ডা বেরি পরায়া দিবে, হাতে হাত করা পরায়া দিবে, কোমরে রশি লাগাবে, মাথায় হেলমেট লাগাবে, আর ইচ্ছা মতো টর্চার করে তারপর জোর করে স্বীকারোক্তি আদায় করবে।
সূর্যের উপরে রাজত্ব চলে নাকি?
সূর্যের উপরে রাজত্ব চলে নাকি?
সূর্যের যদি কোনো জেলে ঢোকায় সেই জেল তো সূর্যের তাপেই পড়ে ছাই হয়ে যাবে।
সূর্যের যদি কোনো ঢোকায় সেই জেল তো সূর্যের তাপেই পুরো ছাই হয়ে যাবে।
তো এখন ফাবুহিতাল্লাযী কাফার, এই দলিলের মোকাবেলা আর এই কাফের বেটা করতে পারলো না, সে সম্পূর্ণ নীরব হয়ে গেল, লা জবাব হয়ে গেল।
তো এখন কাফার, এই দলিলের মোকাবেলা আর এই কাফের বেটা করতে পারলো না, সে সম্পূর্ণ নীরব হয়ে গেল, জবাব হয়ে গেল।
তো যেটা বলছিলাম যে হক সেটা সর্বদা যুক্তির বিচারে বিজয়ী থাকে না পরাজিত থাকে?
তো যেটা বলছিলাম যে হক সেটা সর্বদা যুক্তির বিচারে বিজয়ী থাকে না পরাজিত থাকে?
বলেন না।
বলেন না।
আমাদের হুজুররা মাইর খাইতে পারে, কিন্তু যেই সমস্ত বাতিলরা তাদের উপর বড়াই দেখায়, তাদের উপর বিভিন্নভাবে টিটকারি মারে, এদের সঙ্গে এক টেবিলে বসান, তারপর সেখানে আলোচনার ব্যবস্থা করেন স্বাধীনভাবে, তখন দেখেন কত ধানে কত চাল।
আমাদের মাইর খাইতে পারে, কিন্তু যেই সমস্ত বাতিলরা তাদের উপর বড়াই দেখায়, তাদের উপর বিভিন্নভাবে টিটকারি মারে, এদের সঙ্গে এক টেবিলে বসান, তারপর সেখানে আলোচনার ব্যবস্থা করেন স্বাধীনভাবে, তখন দেখেন কত ধানে কত চাল।
কারণ আল্লাহ তাআলা হকের মধ্যে পাওয়ার দিয়েছেন, সেটা যৌক্তিকভাবে সর্বদা বিজয়ী হবেই হবে, আর বাতিলের মধ্যে দুর্বলতা রেখেছেন, যৌক্তিকভাবে সেটা পরাজিত হবেই হবে।
কারণ আল্লাহ তাআলা হকের মধ্যে পাওয়ার দিয়েছেন, সেটা যৌক্তিকভাবে সর্বদা বিজয়ী হবেই হবে, আর বাতিলের মধ্যে দুর্বলতা রেখেছেন, যৌক্তিকভাবে সেটা পরাজিত হবেই হবে।
এমনকি মানুষের সুস্থ মস্তিষ্ক, সুস্থ বিবেক অথবা নেচারের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ হবে না।
এমনকি মানুষের সুস্থ মস্তিষ্ক, সুস্থ বিবেক অথবা নেচারের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ হবে না।
এই বছর পাঠ্যপুস্তকে যে ট্রান্সজেন্ডারের আদর্শ ঢুকিয়েছে, যে আপনি ছেলে, দেখতে আপনাকে মনে হচ্ছে ছেলে, কিন্তু আসলে ছেলের খোলসে আটকে পড়া আপনি একটা মেয়ে, অথবা মেয়ে দেখতে মেয়ে কিন্তু মেয়ের শরীরে আটকে পড়া সে একটা ছেলে।
এই বছর পাঠ্যপুস্তকে যে ট্রান্সজেন্ডারের আদর্শ ঢুকিয়েছে যে আপনি ছেলে, দেখতে আপনাকে মনে হচ্ছে ছেলে, কিন্তু আসলে ছেলের খোলসে আটকে পড়া আপনি একটা মেয়ে, অথবা মেয়ে দেখতে মেয়ে কিন্তু মেয়ের শরীরে আটকে পড়া সে একটা ছেলে।
এই উদ্ভট যুক্তি, উদ্ভট কথাবার্তা, এগুলা কি বাংলাদেশের সাধারণ গ্রামের অশিক্ষিত খেটে খাওয়া লোকরাও তারা নিবে?
উদ্ভট যুক্তি, উদ্ভট কথাবার্তা, এগুলা কি বাংলাদেশের সাধারণ গ্রামের অশিক্ষিত খেটে খাওয়া লোকরাও তারা নিবে?
এগুলোর সঙ্গে একটা সাধারণ মানুষ একত্রিত হবে?
এগুলোর সঙ্গে একটা সাধারণ মানুষ একত্রিত হবে?
কিন্তু আজকে দেখলাম মন্ত্রী সাহেব এটার পক্ষে সাফাই গাচ্ছেন, খালি সূরা শিখলেই ভালো মানুষ হওয়া যায় না।
কিন্তু আজকে দেখলাম মন্ত্রী সাহেব এটার পক্ষে সাফাই গাচ্ছেন, খালি সূরা শিখলেই ভালো মানুষ হওয়া যায় না।
দেখেন না আপনার আলোচনা?
দেখেন না আপনার আলোচনা?
না দেখলে দেখে নিয়ে।
না দেখলে দেখে নিন।
খালি সূরা শিখলেই ভালো মানুষ হওয়া যায় না।
খালি সূরা শিখলেই ভালো মানুষ হওয়া যায় না।
ভালো মানুষ হওয়ার জন্য আমরা পাঠ্যপুস্তকে যে মানবিকতা শিক্ষা দিয়েছি, সেই মানবিকতার শিক্ষা গ্রহণ করে মানবিক মানুষ হতে হয়, তাহলেই দেশের উন্নয়ন হয়, আদর্শিক নাগরিক হওয়া যায়।
ভালো মানুষ হওয়ার জন্য আমরা পাঠ্যপুস্তকে যে মানবিকতা শিক্ষা দিয়েছি, সেই মানবিকতার শিক্ষা গ্রহণ করে মানবিক মানুষ হতে হয়, তাহলেই দেশের উন্নয়ন হয়, আদর্শিক নাগরিক হওয়া যায়।
আরে সূরার মধ্যে মানবিকতা নাই, যে মানবিকতা সেই ডারউইনিজমের মধ্যে, সেই ট্রান্সজেন্ডারের মধ্যে, সেই বেড়ায় বেড়ায় আর মাইয়ায় মাইয়ায় সমকামিতার মধ্যে খুঁজে পাওয়া যায়, এইটা আবার কোন ধরনের মানবিকতা?
আরে সূরার মধ্যে মানবিকতা নাই, যে মানবিকতা সেই ডারউইনিজমের মধ্যে, সেই ট্রান্সজেন্ডারের মধ্যে, সেই বেড়ায় বেড়ায় আর মাইয়ায় মাইয়ায় সমকামিতার মধ্যে খুঁজে পাওয়া যায়, এইটা আবার কোন ধরনের মানবিকতা?
তো মানুষ জন্মগতভাবেই হেদায়েতের প্রতি দুর্বার আকর্ষণ নিয়ে জন্মে।
তো মানুষ জন্মগতভাবেই হেদায়েতের প্রতি দুর্বার আকর্ষণ নিয়ে জন্মে।
আমার কথা না, নবী বলেছেন মা মিন মাউলুদ ইল্লা ইউলাদু আলাল ফিতরা, এমন একটা শিশু নাই, বাচ্চা নাই যেটা সত্য গ্রহণের স্বভাবজাত যোগ্যতা নিয়ে জন্মায় না।
আমার কথা নবী বলেছেন, মা মিন মাউলুদ ইল্লা ইউলাদু আলাল ফিতরা, এমন একটা শিশু নাই, বাচ্চা নাই যেটা সত্য গ্রহণের স্বভাবজাত যোগ্যতা নিয়ে জন্মায় না।
ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, এরপর তার বাবা মা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক বানায়।
ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, এরপর তার বাবা মা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক বানায়।
তার মানে জন্মগতভাবে সবার মধ্যে হকের উপরে আকর্ষণ থাকে।
তার মানে জন্মগতভাবে সবার মধ্যে হকের উপরে আকর্ষণ থাকে।
যদি ঠিকভাবে তাকে বেড়ে উঠতে দেওয়া হয়, সে হককেই ভালোবাসবে, সে হকের উপরে চলতে চাইবে, জেনে বুঝে কে নিজের জন্য জাহান্নামকে ডেকে আনতে চাইবে।
যদি ঠিকভাবে তাকে বেড়ে উঠতে দেওয়া হয়, সে হককেই ভালোবাসবে, সে হকের উপরে চলতে চাইবে, জেনে বুঝে কে নিজের জন্য জাহান্নামকে ডেকে আনতে চাইবে।
কিন্তু পারিপার্শ্বিকভাবে তাকে ভিন্ন মতের মধ্যে দীক্ষিত করা হয়।
কিন্তু পারিপার্শ্বিকভাবে তাকে ভিন্ন মতের মধ্যে দীক্ষিত করা হয়।
যেমন এই যুগে সেই সিলেবাস দিয়ে আমাদের বাচ্চাদেরকে নাস্তিক বানায়, মুরতাদ বানায়, ইসলাম ত্যাগী বানায়।
যেমন এই যুগে সেই সিলেবাস দিয়ে আমাদের বাচ্চাদেরকে নাস্তিক বানায়, মুরতাদ বানায়, ইসলাম ত্যাগী বানায়।
কিন্তু যদি এদেরকে ঠিকভাবে যথাযথভাবে প্রতিপালন করা হতো, নাস্তিক হতো না, বেঈমান হতো না, মুরতাদ হতো না।
কিন্তু যদি এদেরকে ঠিকভাবে যথাযথভাবে প্রতিপালন করা হতো, নাস্তিক হতো না, বেঈমান হতো না, মুরতাদ হতো না।
বাংলাদেশে চিহ্নিত যে নাস্তিকগুলো আছে, আপনি খোঁজ নিলে দেখবেন এদের বড় একটা অংশের বাবা মা মুসলমান।
বাংলাদেশে চিহ্নিত যে নাস্তিকগুলো আছে, আপনি খোঁজ নিলে দেখবেন এদের বড় একটা অংশের বাবা মা মুসলমান।
খালি মুসলমান না, অনেকের বাবা মা প্র্যাকটিসিং, তারা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, নামাজ পড়তে পড়তে কপাল দাগও ফেলে দিয়েছে, নিজের সারা জীবনের রক্তকে রক্তকে পানি করে মাথার ঘাম পায়ে ফেলে যত অর্থ উপার্জন করেছে, বড় একটা অংশ সন্তানের পেছনে খরচ করেছে।
খালি মুসলমান না, অনেকের বাবা মা প্র্যাকটিসিং, তারা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, নামাজ পড়তে পড়তে কপালে দাগও ফেলে দিয়েছে, নিজের সারা জীবনের রক্তকে রক্তকে পানি করে মাথার ঘাম পায়ে ফেলে যত অর্থ উপার্জন করেছে, বড় একটা অংশ সন্তানের পেছনে খরচ করেছে।
আচ্ছা, কি এজন্য খরচ করেছে যে বড় হয়ে নাস্তিক হবে?
আচ্ছা, কি এজন্য খরচ করেছে যে বড় হয়ে নাস্তিক হবে?
আপনারা আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় না পড়িয়ে যারা স্কুল কলেজে পড়ান, এজন্য পড়ান যে তারা নাস্তিক হবে, তারা মুরতাদ হবে, তারা বেঈমান হবে, তারা শাতিম হবে, তারা ইসলাম ত্যাগী হবে, তারা উলামায়ে কেরামের দুশমন হবে, এজন্য পড়ান।
আপনারা আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় না পড়িয়ে যারা স্কুল কলেজে পড়ান, এজন্য পড়ান যে তারা নাস্তিক হবে, তারা মুরতাদ হবে, তারা বেঈমান হবে, তারা শাতিম হবে, তারা ইসলাম ত্যাগী হবে, তারা উলামায়ে কেরামের দুশমন হবে, এজন্য পড়ান।
কে আছেন নাকি এমন কেউ?
কে আছেন নাকি এমন?
এজন্য পড়ান।
এজন্য পড়ান।
কিন্তু তাদেরকে জোরপূর্বক ভাবে ব্রেইন ওয়াশ করে, তারা তো বলে হুজুররা ব্রেইন ওয়াশ করে, আরে হুজুররা তো যুক্তি প্রমাণটা খালি তুলে ধরে, এর চাইতে বেশি কিছু করে না।
কিন্তু তাদেরকে জোরপূর্বক ভাবে ব্রেইন ওয়াশ করে, তারা তো বলে হুজুররা ব্রেইন ওয়াশ করে, হুজুররা তো যুক্তি প্রমাণটা খালি তুলে ধরে, এর চাইতে বেশি কিছু করে না।
ওরা তো এটা মানতে বাধ্য করে, যদি পড়ায় একটা, পরীক্ষায় লেখে আর একটা, জীবনে পাশ করিয়ে দিবে নাকি?
ওরা তো এটা মানতে বাধ্য করে, যদি পড়ায় একটা, পরীক্ষায় লেখে আর একটা, জীবনে পাশ করিয়ে দিবে নাকি?
অনেক সময় ছাত্ররা এসে প্রশ্ন করে, হুজুর এই যে সুদের অঙ্ক, এটা পরীক্ষায় তো আমাকে লিখতে হবে, এই যে ডারউইনিজমের কুফরি মতবাদ পরীক্ষা আমাকে লিখতে হবে, এই যে কুফুর, সেই যে কুফুর, এই যে শিরিক, সেই যে শিরিক, আমি না লিখলে তো আমাকে নাম্বার দিবে না, এখন আমি কি নিজের অন্তত রেজাল্টের জন্য লিখতে পারবো কিনা, হুজুর একটু মাসালা জানান।
অনেক সময় ছাত্ররা এসে প্রশ্ন করে, হুজুর এই যে সুদের অঙ্ক, এটা পরীক্ষায় তো আমাকে লিখতে হবে, এই যে ডারউইনিজমের কুফরি মতবাদ পরীক্ষা আমাকে লিখতে হবে, এই যে কুফর, সেই যে কুফর, এই যে শিরিক, সেই যে শিরিক, আমি না লিখলে তো আমাকে নাম্বার দিবে না, এখন আমি কি নিজের অন্তত রেজাল্টের জন্য লিখতে পারবো কিনা, হুজুর একটু মাসালা জানান।
তাহলে দিল তো আর মানে না, মনে তো আর ভাল লাগে না, মনে চায় এই সমস্ত লেখাপড়া ছেড়ে আবার গিয়ে মাদ্রাসায় ভর্তি হয়, কিন্তু বাপ মাও তো সাপোর্ট দেয় না।
তাহলে দিল তো আর মানে না, মনে তো আর ভাল লাগে না, মনে চায় এই সমস্ত লেখাপড়া ছেড়ে আবার গিয়ে মাদ্রাসায় ভর্তি হই, কিন্তু বাপ মাও তো সাপোর্ট দেয় না।
এখন একদিকে আমার ইমান, একদিকে আমার কেরিয়ার, কোথায় যাব আমি, একটা সমাধান দেন।
এখন একদিকে আমার ঈমান, একদিকে আমার কেরিয়ার, কোথায় যাব আমি, একটা সমাধান দেন।
কে এরকম দুঃখ শোনেন নাই আপনারা?
কে এরকম দুঃখ শোনেন নাই আপনারা?
শোনেন নাই?
শোনেন নাই?
কি শেখানো হচ্ছে?
কি শেখানো হচ্ছে?
রক্তের সঙ্গে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, ফ্রি মিক্সিং, হারাম রিলেশন, আর যত নষ্টামি ভষ্টামি আছে সব ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
রক্তের সঙ্গে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, মিক্সিং, হারাম রিলেশন, যত নষ্টামি আছে সব ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
আর এই বছর তো বোরকারে ভূতের সঙ্গে তুলনা দেওয়া হয়েছে।
আর এই বছর তো বোরকারে ভূতের সঙ্গে তুলনা দেওয়া হয়েছে।
অবরোধবাসিনীর গল্প দিয়ে বোরকা পরে যারা বের হয়, এটা নিয়ে আমিও লম্বা চড়া আলোচনা করেছি, অনেকে হয়তো দেখেছেন, একেবারে বই থেকেই রেফারেন্স সহ দেখিয়ে দিয়েছি।
অবরোধবাসীর গল্প দিয়ে বোরকা পরে যারা বের হয়, এটা নিয়ে আমিও লম্বা চড়া আলোচনা করেছি, অনেকে হয়তো দেখেছেন, একেবারে বই থেকেই রেফারেন্স সহ দেখিয়ে দিয়েছি।
তো বোরকা পরে না পরা নারীকে দেখলে ভূত মনে হয়, তাহলে এটা বোরকার সঙ্গে তাচ্ছিল্য না?
তো বোরকা পরে পরা নারীকে দেখলে ভূত মনে হয়, তাহলে এটা বোরকার সঙ্গে তাচ্ছিল্য না?
বোরকার শানে অবমাননা না?
বোরকার শানে অবমাননা না?
পর্দানশীল নারীদেরকে পচানো হয়েছে, অবরোধ বাসিনী বলে টিটকারি মারা হয়েছে।
পর্দানশীল নারীদেরকে পচানো হয়েছে, অবরোধবাসিনী বলে টিটকারি মারা হয়েছে।
আর যেগুলো রাস্তাঘাটে ঘোরে এদেরকেই প্রগতিশীল আধুনিক বলে চিহ্নিত করা হয়েছে।
আর যেগুলো রাস্তাঘাটে ঘোরে এদেরকেই প্রগতিশীল আধুনিক বলে চিহ্নিত করা হয়েছে।
নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
তবে আজকে মজার একটা জিনিস নজরে পড়েছে, হাটহাজারী মাদ্রাসার একজন সিনিয়র উস্তাদ এটা সামনে এনেছেন বিষয়টা।
তবে আজকে মজার একটা জিনিস নজরে পড়েছে, হাটহাজারী মাদ্রাসার একজন সিনিয়র উস্তাদ এটা সামনে এনেছেন বিষয়টা।
এই যে ট্রান্সজেন্ডারের আদর্শ, মানে ছেলের রূপে মেয়ে, মেয়ের রূপে ছেলে, হিজড়া ভিন্ন জিনিস, ট্রান্সজেন্ডার ভিন্ন জিনিস।
এই যে ট্রান্সজেন্ডারের আদর্শ, মানে ছেলের রূপে মেয়ে, মেয়ের রূপে ছেলে, হিজড়া ভিন্ন জিনিস, ট্রান্সজেন্ডার ভিন্ন জিনিস।
হিজড়া তো জন্মগত, হিজড়া চেনেন না?
হিজড়া তো জন্মগত, হিজড়া চেনেন না?
ওই রাস্তাঘাটে তালিমুলি দিয়ে যে কালেকশন করে জেডি, আপনাদের লামাকাজি বাজারেও হয়তো মাঝে মধ্যে আসে দোকানে দোকানে।
রাস্তাঘাটে তালিমুলি দিয়ে যে কালেকশন করে জেডি, আপনাদের বাজারেও হয়তো মাঝে মধ্যে আসে দোকানে দোকানে।
তো হিজড়া তো জন্মগত, এখানে তার হাত নাই।
তো হিজড়া তো জন্মগত, এখানে তার হাত নাই।
যদিও দুই একটা মাঝে মধ্যে ভণ্ড বাইর হয়, হিজড়া সাইজা থাকে, আসলে হিজড়া না, বেশিরভাগ জন্মগত।
যদিও দুই একটা মাঝে মধ্যে ভণ্ড বাইর হয়, হিজড়া সাইজা থাকে, আসলে হিজড়া না, বেশিরভাগ জন্মগত।
কিন্তু ট্রান্সজেন্ডার এটা হলো মালাউন সম্প্রদায়।
কিন্তু ট্রান্সজেন্ডার এটা হলো মালাউন সম্প্রদায়।
মালাউন মানে আল্লাহর অভিশাপ আছে যাদের উপর, এদের নিন্দা আছে হাদিসে, এদের নিন্দা আছে কোরআনে।
মালাউন মানে আল্লাহর অভিশাপ আছে যাদের উপর, এদের নিন্দা আছে হাদিসে, এদের নিন্দা আছে কোরআনে।
এরা এতটাই বিকৃত যে আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন পুরুষাঙ্গ, কেটে বানিয়েছে এটাকে নারীর অঙ্গ, অথবা দিয়েছেন নারীর অঙ্গ, বিকৃত করে বানিয়েছে পুরুষাঙ্গ।
এরা এতটাই বিকৃত যে আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন পুরুষাঙ্গ, কেটে বানিয়েছে এটাকে নারীর অঙ্গ, অথবা দিয়েছেন নারীর অঙ্গ, বিকৃত করে বানিয়েছে পুরুষাঙ্গ।
আল্লাহ সৃষ্টিকে যারা বিকৃত করে তাদের উপর আল্লাহর লানত থাকে।
আল্লাহ সৃষ্টিকে যারা বিকৃত করে তাদের উপর আল্লাহর লানত থাকে।
তো যেই পয়েন্টটা আমি দেখাবো, হুজুর তো চলে এসেছেন, আমারও সুবিধা হয়েছে আলোচনা সংক্ষিপ্ত করার জন্য।
তো যেই পয়েন্টটা আমি দেখাবো, হুজুর তো চলে এসেছেন, আমারও সুবিধা হয়েছে আলোচনা সংক্ষিপ্ত করার জন্য।
তো যেই পয়েন্টটা আমি দেখাবো যে এই যে ট্রান্সজেন্ডারের আদর্শটা কাকতালীয় ভাবে কার সাথে জানি মিলে যায়, কার সাথে মিলে আপনারাও দেখতে পাবেন।
তো যেই পয়েন্টটা আমি দেখাবো যে এই যে ট্রান্সজেন্ডারের আদর্শটা কাকতালীয় ভাবে কার সাথে জানি মিলে যায়, কার সাথে মিলে আপনারাও দেখতে পাবেন।
কিশতিয়ে নূহ একটা বই আছে, নামটা মনে রাখেন, রেফারেন্স মনে রাখলে যাচাই করতে সুবিধা।
কিশতিয়ে নূহ একটা বই আছে, নামটা মনে রাখেন, রেফারেন্স মনে রাখলে যাচাই করতে সুবিধা।
অনেক সময় তো বলে মোল্লারা খালি মানুষের ধর্মান্ধ বানায়, আমরা চক্ষুষ মানে বানাচ্ছি, রেফারেন্স দিয়ে বলছি।
অনেক সময় তো বলে মোল্লারা খালি মানুষের ধর্মান্ধ বানায়, আমরা চক্ষুষ মানে বানাচ্ছি, রেফারেন্স দিয়ে বলছি।
বইয়ের নাম কিশতিয়ে নূহ, লেখক হলো হযরত মির্জা গোলাম আহমদ ইমাম মাহদি ও মসিহ মাউদ আলাইহিস সালাম, মানে গোলাম আহমদ কাদিয়ানী।
বইয়ের নাম কিশতিয়ে নূহ, লেখক হলো হযরত মির্জা গোলাম আহমদ ইমাম মাহদি ও মসিহ মাউদ আলাইহিস সালাম, মানে গোলাম আহমদ কাদিয়ানী।
প্রকাশ করেছে প্রকাশক মাহবুব হোসেন, সেক্রেটারি ইশাআত, আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশ, চার বকশীবাজার রোড, ঢাকা বারোশো এগারো।
প্রকাশ করেছে প্রকাশক মাহবুব হোসেন, সেক্রেটারি ইশাআত, আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশ, চার বকশীবাজার রোড, ঢাকা বারোশো এগারো।
তার মানে এটা আমাদের হুজুররাকেও বিকৃত অনুবাদ করেছে এমন না, কাদিয়ানিরা অফিসিয়াল ভাবে এই বইটাকে প্রকাশ করেছে।
তার মানে এটা আমাদের হুজুররাকেও বিকৃত অনুবাদ করেছে এমন না, কাদিয়ানিরা অফিসিয়াল ভাবে এই বইটাকে প্রকাশ করেছে।
আহমদিয়া মুসলিম জামাত কারা কে জানেন না?
আহমদিয়া মুসলিম জামাত কারা কে জানেন না?
আহমদিয়া মুসলিম জামাত কারা?
আহমদিয়া মুসলিম জামাত কারা?
নামগুলো শিখে রাখবেন, না হলে লাউরে কদু বইলা কদুরে লাউ বইলা চালায় দিলে মাঝে মধ্যে ঝামেলায় পড়বেন।
নামগুলো শিখে রাখবেন, না হলে লাউরে কদু বইলা কদুরে লাউ বইলা চালায় দিলে মাঝে মধ্যে ঝামেলায় পড়বেন।
কাদিয়ানি বললে তাহলে বাইচা থাকবেন, আর আহমদিয়া মুসলিম জামাত বললে ক্রাশ খাবেন।
কাদিয়ানি বললে তাহলে বাইচা থাকবেন, আর আহমদিয়া মুসলিম জামাত বললে ক্রাশ খাবেন।
এই ফিতনা যাতে না হয় এ কারণে এক বাতিলের কত রূপ আছে চিনে রাখতে হবে।
এই ফিতনা যাতে না হয়, এ কারণে এক বাতিলের কত রূপ আছে চিনে রাখতে হবে।
পুরান বউ নতুন পোশাক পরে আসলেও যাতে চেনা যায়।
পুরান বউ নতুন পোশাক পরে আসলেও যাতে চেনা যায়।
কাদিয়ানি সবসময় খারাপ সুরত ধরে আসে না, ভালো সুরত ধরেই তো আসে।
কাদিয়ানি সবসময় খারাপ সুরত ধরে আসে না, ভালো সুরত ধরেই তো আসে।
এ গোলাম আহমদের মাথায় কত বিশাল পাগড়ি, মুখে কত লম্বা দাড়ি, গায়ে কি সুন্দর জামা, দেখলে মনে হয় এত বড় দরবেশ, এত বড় পিসাব, এত বড় সাধু সন্ন্যাসী তো আর হয় না।
এই গোলাম আহমদের মাথায় কত বিশাল পাগড়ি, মুখে কত লম্বা দাড়ি, গায়ে কি সুন্দর জামা, দেখলে মনে হয় এত বড় দরবেশ, এত বড় পিসাব, এত বড় সাধু সন্ন্যাসী তো আর হয় না।
কিন্তু আমাদের ওলামায়ে কেরাম সকলে মিলে সম্মিলিত ভাবে বললেন, ওরে কাদিয়ানি, যত বড় পাগড়ি লাগাও লাভ নাই, যত লম্বা দাড়ি রাখো লাভ নাই, যত সুন্দর জামা পরো ধোকা আমাদের দিতে পারবা না, যে রূপ ধরেই সামনে আসো না কেন, আমরা তো বলেই যাব কাফের কাফের কাদিয়ানিরা কাফের।
কিন্তু আমাদের ওলামায়ে কেরাম সকলে মিলে সম্মিলিত ভাবে বললেন, ওরে কাদিয়ানি, যত বড় পাগড়ি লাগাও লাভ নাই, যত লম্বা দাড়ি রাখো লাভ নাই, যত সুন্দর জামা পরো ধোকা আমাদের দিতে পারবা না, যে রূপ ধরেই সামনে আসো না কেন, আমরা তো বলেই যাব কাফের কাফের কাদিয়ানি।
এই কিস্তিয়ে নূহ কাদিয়ানির লেখা বইয়ের অনুবাদ করেছে মৌলভী আব্দুর রহমান খাঁ বাঙালি, খা মানে খায়া ফেলান না, খান বংশ আর কি, পাঠান।
কিস্তি নূহ কাদিয়ানির লেখা বইয়ের অনুবাদ করেছে মৌলভী আব্দুর রহমান খাঁ বাঙালি, খা মানে খায়া ফেলান না, খান বংশ আর কি, পাঠান।
ভূতপূর্ব আহমদিয়া মুসলিম মিশনারি আমেরিকা, ভূতপূর্ব মানে ভূতের যুগে আগে না, মানে প্রাক্তন, সাবেক, সাবেক আহমদিয়া মুসলিম মিশনারি আমেরিকা, আমেরিকায় কাজ করে এসেছে, সে অনুবাদ করেছে।
ভূতপূর্ব আহমদিয়া মুসলিম মিশনারি আমেরিকা, ভূতপূর্ব মানে ভূতের যুগে আগে না, মানে প্রাক্তন সাবেক সাবেক আহমদিয়া মুসলিম মিশনারি আমেরিকা, আমেরিকায় কাজ করে এসেছে, সে অনুবাদ করেছে।
প্রথম প্রকাশ উর্দুটা প্রকাশিত হয়েছে পাঁচ অক্টোবর উনিশশো দুই, মানে আমাদের জন্মের বহুকাল আগে।
প্রথম প্রকাশ উর্দুটা প্রকাশিত হয়েছে পাঁচ অক্টোবর উনিশশো দুই, মানে আমাদের জন্মের বহুকাল আগে।
প্রথম প্রকাশ বাংলায় হয়েছে তেরো সেপ্টেম্বর উনিশশো আটত্রিশ, আপনাদের অনেকেরও জন্মের আগে।
প্রথম প্রকাশ বাংলায় হয়েছে তেরো সেপ্টেম্বর উনিশশো আটত্রিশ, আপনাদের অনেকেরও জন্মের আগে।
সপ্তম সংস্করণ বাংলায় হয়েছে সাত নভেম্বর দুই হাজার আট, খেলাফত শতবার্ষিকী সংস্করণ।
সপ্তম সংস্করণ বাংলায় হয়েছে সাত নভেম্বর দুই হাজার আট, খেলাফত শতবার্ষিকী সংস্করণ।
খেলাফত কি সুন্দর শব্দ।
খেলাফত কি সুন্দর শব্দ।
যেমন আমাদের দেশে এসে অনেক শব্দ আমরা এমন পচান পচাই, ভালো জিনিসটা নিকৃষ্ট বানায় ছাড়ি।
যেমন আমাদের দেশে এসে অনেক শব্দ আমরা এমন পচান পচাই, ভালো জিনিসটা নিকৃষ্ট বানায় ছাড়ি।
খলিফা ছিল মুসলমানদের রাষ্ট্রপ্রধান, সবচাইতে দামি এবং গুরুত্বপূর্ণ পদ, আমরা বানায় দিছি দর্জি।
খলিফা ছিল মুসলমানদের রাষ্ট্রপ্রধান, সবচাইতে দামি এবং গুরুত্বপূর্ণ পদ আমরা বানায় দিছি দর্জি।
অনেক এলাকায় যারা আগা কাটে আগরে বলে খলিফা।
অনেক এলাকায় যারা আগা কাটে এগুলো বলে খলিফা।
কাজী মানে ছিল মুসলমানদের বিচারক, যেমন ইমাম আবু ইউসুফের নামের আগে বলি কাজীউল কুজাত, চিফ জাস্টিস, প্রধান বিচারপতি।
কাজী মানে ছিল মুসলমানদের বিচারক, যেমন ইমাম আবু ইউসুফের নামের আগে বলি কাজীউল কুজাত, চিফ জাস্টিস, প্রধান বিচারপতি।
আমরা বানায় দিছি যারা বিয়া পড়ে তারা কাজী।
আমরা বানায় দিছি যারা বিয়া পড়ে তারা কাজী।
অনেক জায়গায় দেখি হিন্দু কাজী অফিস, কি দেখেন না আপনারা?
অনেক জায়গায় দেখি হিন্দু কাজী অফিস, কি দেখেন না আপনারা?
হিন্দু শহীদ, নাস্তিক শহীদ আপনারা দেখেন না?
হিন্দু শহীদ, নাস্তিক শহীদ আপনারা দেখেন না?
যেমন ওই যে থাবা বাবা রাজীব হায়দার, তাকে অভিধা দেওয়া হয়েছিল দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ, অথচ সারা জীবন কাটালো নবীরে গালি দিয়া, আল্লাহরে ব্যঙ্গ করে, ইসলাম নিয়ে ক্রিটিসাইজ করে, তাকে নাম দেওয়া হয়েছে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ।
যেমন ওই যে থাবা বাবা রাজীব হায়দার, তাকে অভিধা দেওয়া হয়েছিল দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ, অথচ সারা জীবন কাটালো নবীরে গালি দিয়া, আল্লাহরে ব্যঙ্গ করে, ইসলাম নিয়ে ক্রিটিসাইজ করে, তাকে নাম দেওয়া হয়েছে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ।
জিহাদ ভালো না লাগলেও শহীদার শাহাদাত খুব ভাল লাগে।
জিহাদ ভালো না লাগলেও শহীদের শাহাদাত খুব ভাল লাগে।
এই শব্দগুলোকে অসাম্প্রদায়িক শব্দ বানিয়েছে।
এই শব্দগুলোকে অসাম্প্রদায়িক শব্দ বানিয়েছে।
এখন হিন্দু মরলেও শহীদ, খ্রিস্টান মরলেও শহীদ, কাদিয়ানি মরলেও শহীদ, নাস্তিক মরলেও শহীদ।
এখন হিন্দু মরলেও শহীদ, খ্রিস্টান মরলেও শহীদ, কাদিয়ানি মরলেও শহীদ, নাস্তিক মরলেও শহীদ।
তো এখন খেলাফত শতবার্ষিকীতে সাত নভেম্বর দুই হাজার আটে এটা বের করেছে, মুদ্রণ করেছে ইন্টারকন অ্যাসোসিয়েটস, ছাপান্ন বাই পাঁচ ফকিরেরপুল বাজার, মতিঝিল, ঢাকা এক হাজার।
তো এখন খেলাফত শতবার্ষিকীতে সাত নভেম্বর দুই হাজার আটে এটা বের করেছে, মুদ্রণ করেছে ইন্টারকন অ্যাসোসিয়েটস, ছাপান্ন বাই পাঁচ ফকিরেরপুল বাজার, মতিঝিল, ঢাকা এক হাজার।
বিস্তারিত রেফারেন্স সহ দিলাম।
বিস্তারিত রেফারেন্স সহ দিলাম।
পৃষ্ঠা নম্বর পঁয়ষট্টি, লেখাগুলো পড়েন।
পৃষ্ঠা নম্বর পঁয়ষট্টি, লেখাগুলো পড়েন।
তাহলে এই যে পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডারের এই বিকৃত যৌন লিঙ্গের যে আদর্শ আমাদের বাচ্চাদেরকে শেখানো হচ্ছে, এটার আসল উৎস যে শুধু কাফের না, আসল উৎস যে গোলাম আহমদ কাদিয়ানি, এটাও টের পাবেন।
তাহলে এই যে পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডারের এই বিকৃত যৌন লিঙ্গের যে আদর্শ আমাদের বাচ্চাদেরকে শেখানো হচ্ছে, এটার আসল উৎস যে শুধু কাফের না, আসল উৎস যে গোলাম আহমদ কাদিয়ানি, এটাও টের পাবেন।
ট্রান্সজেন্ডার চিনতে চাইলে গোলাম আহমদ কাদিয়ানিকে দেখবেন, হাকিকি ট্রান্সজেন্ডার চিনতে পাবেন।
ট্রান্সজেন্ডার চিনতে চাইলে গোলাম আহমদ কাদিয়ানিকে দেখবেন, হাকিকি ট্রান্সজেন্ডার চিনতে পাবেন।
বলবেন কিভাবে?
বলবেন কিভাবে?
কিস্তিয়া নৌ, পৃষ্ঠা নম্বর পঁয়ষট্টি।
কিস্তিয়া নৌ, পৃষ্ঠা নম্বর পঁয়ষট্টি।
এখান থেকে আমি হুবহু পড়ে শোনাচ্ছি, নিজেরা যাচাই করে নিয়েন দুই হাজার আটের সপ্তম সংস্করণ থেকে।
এখান থেকে আমি হুবহু পড়ে শোনাচ্ছি, নিজেরা যাচাই করে নিয়ে দুই হাজার আটের সপ্তম সংস্করণ থেকে।
তিনি বারাহিনে আহমদিয়া তৃতীয় খণ্ডে আমার নাম মরিয়াম রাখিয়াছেন।
তিনি বারাহিনে আহমদিয়ার তৃতীয় খণ্ডে আমার নাম মরিয়ম রাখিয়াছেন।
তিনি মানে আল্লাহ, কাদিয়ানি নিজের ব্যাপারে বলছেন।
তিনি মানে আল্লাহ, কাদিয়ানি নিজের ব্যাপারে বলছেন তিনি বারাহিনে আহমদিয়া, এটা হলো আর একটা ওহির নাম, ওহি গ্রন্থ।
তিনি বারাহিনে আহমদিয়া, এটা হলো আর একটা ওহির নাম, ওহি গ্রন্থ। বারাহিনে আহমদিয়া তৃতীয় খণ্ডে আমার নাম মরিয়ম রাখিয়াছেন।
বারাহিনে আহমদিয়া তৃতীয় খণ্ডে আমার নাম মরিয়ম রাখিয়াছেন।
ভাবেন ও বেডা না বেডি?
ভাবেন ও বেডা না বেডি?
গোলাম আহমদ বেডা না বেডি?
গোলাম আহমদ বেডা না বেডি?
নাকি বেডি মনে হয় আপনাকে কাছে?
নাকি বেডি মনে হয় আপনাকে কাছে?
বেড়া, কিন্তু এর নাম আল্লাহ, তার দাবি অনুসারে আল্লাহ তার নাম রাখছে কি?
বেডা, কিন্তু এর নাম আল্লাহ, তার দাবি অনুসারে আল্লাহ তার নাম রাখছে কি?
নাম রাখছে কি?
নাম রাখছে কি?
এই যুগে জন্মালে ওরে হলো আমগো কবিরাজ সাহেবরা ভালো মতো সাইজ করতো, মাথার উপর জিনে কি পরিমাণ সওয়ার হয়ে পেশাব করলে কেউ বেডা হয়ে নিজেরা বলতে পারে তিনি আমার নাম রাখছেন মরিয়াম।
এই যুগে জন্মালে পরে হলো কবিরাজ সাহেবরা ভালো মতো সাইজ করতো, মাথার উপর জিনে কি পরিমাণ সওয়ার হয়ে পেশাব করলে বেডা হয়ে নিজেরা বলতে পারে তিনি আমার নাম রাখছেন মরিয়াম।
কথা শেষ না।
কথা শেষ না।
এই রূপেই যেমন ওই গ্রন্থ হইতে প্রমাণিত হয় যে আমি দুই বৎসর যাবৎ মরিয়ম রূপ অবস্থায় প্রতিপালিত হইয়া পর্দার আড়ালে বর্ধিত হইতেছিলাম।
এই রূপেই যেমন ওই গ্রন্থ হইতে প্রমাণিত হয় যে আমি দুই বৎসর যাবৎ মরিয়ম রূপ অবস্থায় প্রতিপালিত হইয়া পর্দার আড়ালে বর্ধিত হইতেছিলাম।
দুই বছর পর্যন্ত পর্দার সাথে বড় হয়েছে কে?
দুই বছর পর্যন্ত পর্দার সাথে বড় হয়েছে কে?
গোলাম আহমদ কাদিয়ানি।
গোলাম আহমদ কাদিয়ানি।
এই দুই বছর তার নাম ছিল মরিয়াম।
এই দুই বছর তার নাম ছিল মরিয়াম।
এই যুগেও যেমন মাঝে মধ্যে দেখি আর কি ইউটিউবে, নারী থেকে পুরুষ হওয়া বক্তা, পুরুষ থেকে নারী হওয়া বক্তা, যদিও খুলে চেক করার সুযোগ তো আর কারো নেই, আসলে কি জেন্ডার চেঞ্জ হয়েছে নাকি ভন ধরেছে, পাবলিকের ইমান নিয়ে ব্যবসা করার জন্যই ধান্দার ফন্দি ধরেছে, আল্লাহ ভালো জানে।
এই যুগেও যেমন মাঝে মধ্যে দেখি আর কি ইউটিউবে, নারী থেকে পুরুষ হওয়া বক্তা, পুরুষ থেকে নারী হওয়া বক্তা, যদিও খুলে চেক করার সুযোগ তার কারণে আসলে কি জেন্ডার চেঞ্জ হয়েছে নাকি ভন ধরেছে, পাবলিকের ইমান নিয়ে ব্যবসা করার জন্য ধান্দার ফন্দি ধরেছে, আল্লাহ ভালো জানে।
তো বেচারা দুই বছর পর্যন্ত কি ছিল?
তো বেচারা দুই বছর পর্যন্ত কি ছিল?
কন্যা, বেড়া না বেড়ি?
কন্যা, বেড়া না বেড়ি?
নাম ছিল কি?
নাম ছিল কি?
ওই সময় পর্দা করতো না পর্দা ছাড়া চলতো?
ওই সময় পর্দা করতো না পর্দা ছাড়া চলতো?
এতটুকু ভালো যে পর্দার সাথেই সে বড় হচ্ছিল।
এতটুকু ভালো যে পর্দার সাথেই সে বড় হচ্ছিল।
অতঃপর এই অবস্থায় দুই বৎসর অতিবাহিত হইলে মরিয়ামের ন্যায় আমার মধ্যেও ঈসা আলাইহিস সালামের রূহ ফুকিয়া দেওয়া হইয়াছে।
অতঃপর এই অবস্থায় দুই বৎসর অতিবাহিত হইলে মরিয়মের ন্যায় আমার মধ্যেও ঈসা আলাইহিস সালামের রূহ ফুঁকিয়া দেওয়া হইয়াছে।
মানে মরিয়াম আলাইহিস সালাম যেমন প্রেগন্যান্ট হয়েছিলেন, মাত্র দুই বছরের মধ্যেও প্রেগন্যান্ট হয়ে গেছে, ফুঁকে দেওয়া হয়েছে।
মানে মরিয়ম আলাইহিস সালাম যখন প্রেগন্যান্ট হয়েছিলেন, মাত্র দুই বছরের মধ্যেও প্রেগন্যান্ট হয়ে গেছে। ফুঁকে দেওয়া হয়েছে, ফুঁকে মানে ফু দিয়েছে।
ফুঁকে মানে ফু দিয়েছে ওর মধ্যে। মারিয়াম আলাইহিস সালামের মধ্যে জিবরিল আমিন আলাইহিস সালাম এসে ফু দিয়েছিলেন, ওর মধ্যে ওর শয়তানে এসে হয়তো ফু দিয়ে দিছে।
ওর মধ্যে মারিয়াম আলাইহিস সালামের মধ্যে জিবরিল আমিন আলাইহিস সালাম এসে ফু দিয়েছিলেন, ওর মধ্যে ওর শয়তানে এসে হয়তো ফু দিয়ে দিছে।
শয়তান তো কাজ কারবার করে জানেন আপনারা, যেমন ওই যে হাই দেওয়ার সময় যদি মুখে হাত না দেন, হা কইরা মুখ বড় করে রাখেন, তাহলে বলা নাই যে শয়তান হিসু করে দেয়।
শয়তান তো কাজ কারবার করে জানেন আপনারা, যেমন ওই যে হাই দেওয়ার সময় যদি মুখে হাত না দেন, হা কইরা মুখ বড় করে রাখেন, তাহলে বলা নাই যে শয়তান হিসু করে দেয়।
আবার বাথরুমে যান, দোয়া না পড়েন, হাদিসে বলা নাই ফাইন্না শাইতানা ইয়ালআবু বিমাকাইদি বানি আদম, শয়তান মানুষের নিতম্ব নিয়ে খেলে, ক্রিকেট খেলে না ফুটবল খেলে আল্লাহ ভালো জানে, বাকি কিছু একটা খেলে।
আবার বাথরুমে যান, দোয়া না পড়েন, হাদিসে বলা নাই ফাইন্না শাইতানা ইয়ালআবু বিমাকাইদি বানি আদম, শয়তান মানুষের নিতম্ব নিয়ে খেলে, ক্রিকেট খেলে না ফুটবল খেলে আল্লাহ ভালো জানে, বাকি কিছু একটা খেলে।
তো শয়তান যে কাজ কারবার করে এটা তো প্রমাণিত।
তো শয়তান যে কাজ কারবার করে এটা তো প্রমাণিত।
নবী সহবাসের দোয়া শিখান নাই?
নবী সহবাসের দোয়া শিখান নাই?
আরে শিখান নাই কি দোয়া?
আরে শিখান নাই কি দোয়া?
বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
শুরু করলাম আল্লাহর নামে, আয় আল্লাহ আমাদের থেকে শয়তানকে দূরে রাখেন, আর আমাদেরকে যে বাচ্চা দিবেন তার থেকেও শয়তানকে দূরে রাখেন।
শুরু করলাম আল্লাহর নামে, আয় আল্লাহ আমাদের থেকে শয়তানকে দূরে রাখেন, আর আমাদেরকে যে বাচ্চা দিবেন তার থেকেও শয়তানকে দূরে রাখেন।
যদি এই দোয়া পড়ে কেউ সহবাস করে, নবী বলেন বাচ্চা হলে শয়তান কোনোদিন সেই বাচ্চার ক্ষতি করতে পারে না।
যদি এই দোয়া পড়ে কেউ সহবাস করে, নবী বলেন বাচ্চা হলে শয়তান কোনোদিন সেই বাচ্চার ক্ষতি করতে পারে না।
লাম ইয়াদুররাহু ইয়াদুররাহু শাইতানু আবাদা, কোনোদিনও শয়তান তার ক্ষতি করতে পারে না।
লাম ইয়াদুররাহু ইয়াদুররাহু শাইতানু আবাদা, কোনোদিনও শয়তান তার ক্ষতি করতে পারে না।
কথা উল্টান, তার মানে যদি দোয়া না পড়ে মেহনত শুরু করে, মুজাহাদা শুরু করে, শয়তান বেচারাও এসে মেহনতে শরীক হয়ে যায়।
কথা উল্টান, তার মানে যদি দোয়া না পড়ে মেহনত শুরু করে, মুজাহাদা শুরু করে, শয়তান বেচারাও এসে মেহনতে শরীক হয়ে যায়।
তো এখন তার মধ্যে ফুকিয়ে দেওয়া হয়েছে এবং রূপকভাবে আমাকে গর্ভবতী নির্দেশ করা হইয়াছে।
তো এখন তার মধ্যে ফুকিয়ে দেওয়া হয়েছে এবং রূপকভাবে আমাকে গর্ভবতী নির্দেশ করা হইয়াছে।
বারাহিনে আহমদিয়া চতুর্থ খণ্ড পৃষ্ঠা চারশো ছিয়ানব্বই।
বারাহিনে আহমদিয়া চতুর্থ খণ্ড পৃষ্ঠা চারশো ছিয়ানব্বই।
অবশেষে কয়েক মাস পরে যাহা দশ মাসের অধিক হইবে না, এই ইলহাম দ্বারা, যাহা সর্বশেষ বারাহিনে আহমদিয়া চতুর্থ খণ্ড পাঁচশো ছাপান্ন পৃষ্ঠায় উল্লেখ আছে, আমাকে মরিয়াম হইতে ঈসাতে পরিণত করা হইয়াছে, সুতরাং এই রূপেই আমি ঈসা ইবনে মরিয়াম হইয়াছি।
অবশেষে কয়েক মাস পরে যাহা দশ মাসের অধিক হইবে না, এই ইলহাম দ্বারা, যাহা সর্বশেষ বারাহিনে আহমদিয়া চতুর্থ খণ্ড পাঁচশো ছাপান্ন পৃষ্ঠায় উল্লেখ আছে, আমাকে মরিয়ম হইতে ঈসাতে পরিণত করা হইয়াছে, সুতরাং এই রূপেই আমি ঈসা ইবনে মরিয়ম হইয়াছি।
নাউযুবিল্লাহ করেন। ওই ছিল মরিয়াম, ওই হয়েছে ঈসা।
ওই ছিল মরিয়ম, ওই হয়েছে ঈসা।
প্রথমে ছিল বেড়া, পরে হয়ে গেছে বেডি, সেই বেডি আবার হয়েছে প্রেগন্যান্ট, এরপর তার গর্ভে যেটা বাচ্চা হয়েছে সেটাই আবার সে নিজে।
প্রথমে ছিল বেড়া, পরে হয়ে গেছে বেডি, সেই বেডি আবার হয়েছে প্রেগন্যান্ট, এরপর তার গর্ভে যেটা বাচ্চা হয়েছে সেটাই আবার সে নিজে।
তো সেই বেড়া, সেই বেডি, আবার সেই বেড়া, যেই সেই ট্রান্সজেন্ডার না, কতবার পরিবর্তন হয়েছে তার।
তো সেই বেড়া, সেই বেডি, আবার সেই বেড়া, যেই সেই ট্রান্সজেন্ডার না, কতবার পরিবর্তন হয়েছে তার।
তো এই যুগে আমাদের যারা যেই সমস্ত সাররা, যেই সমস্ত সারেরা এটা ঢুকিয়েছেন সিলেবাসের মধ্যে, আল্লাহ ভালো জানেন তারাও গোলাম আহমদ কাদিয়ানী শিষ্য হয়েছিলেন কিনা।
তো এই যুগে আমাদের যারা যেই সমস্ত সাররা, যেই সমস্ত সারেরা এটা ঢুকিয়েছেন সিলেবাসের মধ্যে, আল্লাহ ভালো জানেন তারা গোলাম আহমদ কাদিয়ানীর শিষ্য হয়েছিলেন।
তো যেটা বলছিলাম যে হক সেটা সর্বদা সুস্থ বিবেক, মস্তিষ্ক, নেচারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে, আর বাতিল সেটা সর্বদাই যুক্তির বিচারে, প্রমাণের বিচারে দুর্বল হবে।
তো যেটা বলছিলাম যে হক সেটা সর্বদা সুস্থ বিবেক, মস্তিষ্ক, নেচারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে, আর বাতিল সেটা সর্বদাই যুক্তির বিচারে, প্রমাণের বিচারে দুর্বল হবে।
হ্যাঁ, সেটা চাপাবাজির উপর টিকে থাকবে, বকওয়াজের উপর টিকে থাকবে, কিন্তু তলা থাকবে না।
আর সেটা চাপাবাজির উপর টিকে থাকবে, বকওয়াজের উপর টিকে থাকবে, কিন্তু তলা থাকবে না।
কারণ বাংলায় বলে না খালি কলসি, খালি কলসি বাজে বেশি।
কারণ বাংলায় বলে না খালি কলসি, খালি কলসি বাজে বেশি।
তো খালি কলসিগুলো বেশি বাসবে।
খালি কলসিগুলো বেশি বাজবে।
যেমনি ভাবে অনেক সময় বিড়ালকে কাছ থেকে ছবি তুললে বাঘের মতো দেখা যায়, কিন্তু বাস্তবে গিয়ে যাচাই করলে দেখা যায় এটা বিড়াল ছাড়া কিচ্ছু না।
যেমনি ভাবে অনেক সময় বিড়ালকে কাছ থেকে ছবি তুললে বাঘের মতো দেখা যায়, কিন্তু বাস্তবে গিয়ে যাচাই করলে দেখা যায় এটা বিড়াল ছাড়া কিচ্ছু না।
এই যুগে বাতিলরাও নিজেদেরকে মিডিয়ার দ্বারা বাঘ হিসাবে উপস্থাপন করে, কিন্তু হাকিকি বাঘগুলো যখন ময়দানে নামে তখন দেখা যায় এগুলো বিড়াল ছাড়া আর কিচ্ছু না।
এই যুগে বাতিলরাও নিজেদেরকে মিডিয়ার দ্বারা বাঘ হিসাবে উপস্থাপন করে, কিন্তু হাকিকি বাঘগুলো যখন ময়দানে নামে তখন দেখা যায় এগুলো বিড়াল ছাড়া আর কিছু না।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হক এবং বাতিল চিনে জীবনের সব ক্ষেত্রে হককে শতভাগ অনুসরণ করার, বাতিলকে শতভাগ বর্জন করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হক এবং বাতিল চিনে জীবনের সব ক্ষেত্রে হককে শতভাগ অনুসরণ করার, বাতিলকে শতভাগ বর্জন করার তৌফিক দান করুন।